আসসালামু আলাইকুম। ঈদুল আযহা উপলক্ষে আপুদের জন্য আমরা নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু আইশ্যাডো প্লেট, একদম 5 পার্টের প্লাস হচ্ছে 4 পার্টের যে আইশ্যাডো প্লেটগুলো, এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে আপনারা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইসে। আমরা চমক কসমেটিক্সে আপনার লাস্ট মুহূর্তে লাস্ট অফার দিয়ে দেবো ঈদুল আযহা উপলক্ষে একদম পাইকারি প্রাইসে। আমাদের চমক কসমেটিক্সটা হচ্ছে পাইকারি প্রাইস এবং হোলসেল একটা শপ। এই শপে আপনারা প্রত্যেকটা আইটেম আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে প্রত্যেকটা আইটেমে প্রত্যেকটা প্রাইসে আপনারা কম পেয়ে যাবেন। এমনকি পার্লারের আইটেম সহ যত আইটেম আপনারা দেখতেছেন একদম হিউজ পরিমাণ আইটেম কসমেটিক্স এবং পার্লার আইটেম সহ হিউজ পরিমাণ কালার কসমেটিক্স এবং ফেসিয়ালের আইটেম মধ্যে যত কসমেটিক্স এবং কসমেটিক্সের প্রোডাক্টগুলো আছে আপনারা আমাদের চমক কসমেটিক্স পেয়ে যাবেন। চমক কসমেটিক্স ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে রাস্তার সাথে রোড সাইডে আপনার চমক কসমেটিক্স পেয়ে চমক কসমেটিক্স 4/6 Noon mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 016914176 9। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো দেন তারা ভিডিও শুরু করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ফ্যাশন। এটা হচ্ছে 5 পার্টের একটা আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট। তো এই আইশ্যাডো প্লেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই আইশ্যাডো প্লেটগুলো কিন্তু খুবই ভালো মানের এবং কালারগুলো স্মোকিং কালারের। এখন আপনারা যেই অনলাইনে যে আপনার হচ্ছে কালারগুলো চলে সেই কালারগুলো আমরা নিয়ে এসেছি। দেখুন খুব সুন্দর এই একটা প্লেট। তারপর থাকবে এটা হচ্ছে পুরো লিপস্টিকের প্লেটটা থাকবে, পুরো লিকুইডের লিপস্টিকটা থাকবে।
লিপস্টিক, লিকুইড লিপস্টিক,
তারপর থাকবে হাইলাইটার।
এটা হলো হাইলাইটার, 6 piece.
দেখুন হাইলাইটারগুলো কিন্তু একদম মানে 6 পিসের যে হাইলাইটারগুলো কিন্তু কালারগুলো দেখুন কতটা সুন্দর কালার, একদম আপনার কমন যে কালারগুলো সেই কালারগুলো দিয়ে দিয়েছে। যেমন আপনার একটা ডিপ গোল্ডেন, তারপর লাইট গোল্ডেন, তারপর হচ্ছে হোয়াইট, তারপর গোলাপি, খুব সুন্দর কালার দিয়ে দিয়েছে।
Deep golden, light golden, white, গোলাপি, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ,
তারপরে এখানে থাকবে দেখুন ব্লাশন থাকবে, তারপর 6 পিস ব্লাশন, ব্লাশনের কালারগুলো দেখুন কতটা সুন্দর।
ব্লাশন, জি জি, ব্লাশন অনেক সুন্দর, জি।
তারপরে এখানে থাকবে কন্ট্যুর প্লাস কনসিলার। দেখুন তো এই পুরো সেটটা আমরা চমক কসমেটিক্স থেকে দিব একদম সর্বনিম্ন প্রাইজে।
পুরো 5 পার্ট, জি জি জি।
আজকে সবগুলো মেকআপ একই রেটে আমরা দিয়ে দিব সর্বনিম্ন প্রাইজে। এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ড।
প্রাইস, হ্যাঁ, আর এটা হলো
তারপরে এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে শিগলামটা।
শিখলাম,
শিগলামটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখুন এটা কিন্তু আগে আমাদের 1200-1300 টাকা রেট ছিল, এখন আমরা ঈদুল আযহা উপলক্ষে শেষ মুহূর্তে আমরা শেষ অফার দিয়ে দেবো।
একটা অফার দিয়ে দিব, দিয়ে দিব, জি জি জি,
দেখুন দেখুন হাইলাইটারগুলো কতটা একদম চমৎকার হাইলাইটার, একদম ওয়াও ওয়াও কালেকশন।
সুন্দর, জি জি জি।
তারপরে থাকবে এখানে ব্লাশন থাকবে, দেখুন ব্লাশন থাকবে।
এই যে ব্লাশন,
তারপর থাকবে এখানে concealer plus eyebrow powder.
concealer, contouring, ফাইবার, হ্যাঁ জি জি, শিখলাম ব্র্যান্ডের,
দেখুন এটা সব প্রত্যেকটা লেখা আছে। এটা থাকবে sheglam ব্র্যান্ডের। তারপরে থাকবে এখানে ইউটাম বিউটি। ইউটাম বিউটি হচ্ছে একদম নতুন একটা ব্র্যান্ড চলে আসছে, অনলাইন তুফান চলতেছে এটা।
নতুন আপডেট, হ্যাঁ।
দেখুন খুব ভালো মানে ইউটাম বিউটি।
হুম
দেখুন ইউটাম বিউটি দেখুন, আর কালারগুলো দেখুন কতটা সুন্দর কালার, একদম স্মোকিং কালার।
হুম
এগুলো যখন সাজবেন তখন সেই রকম লাগবে, এটা কিন্তু খুবই ভালো জিনিস।
হুম
তারপরে এখানে রয়েছে এই যে 6 পিসের হাইলাইটার দেখুন, হাইলাইটারগুলো আপনারাই দেখুন কতটা সুন্দর হাইলাইটার।
হাইলাইটার 6 পিসের।
এই হাইলাইটার থাকবে 6 পিসের যে হাইলাইটার, সেই হাইলাইটার থাকবে। ব্লাশন থাকবে 6 পিস।
ব্লাশ অন 6 পিস।
কালারগুলো এক একটা চাইতে এক একটা কালার হেভি নাইস কালার দেখুন। তারপরে এটা থাকবে কন্ট্রোল ব্রোঞ্জার পাউডার, দেখুন কন্ট্রোল প্লাস ব্রোঞ্জার পাউডার, এই পুরো সেটা থাকবে।
পাউডার, হ্যাঁ পাউডার, হ্যাঁ।
এটা হচ্ছে ইউটামের।
ইউটামের
তারপরে থাকবে এখানে শিগলামের নতুন ভার্সন, একদম আপনার ওয়াইন যে রোজ যে বাসনটা, সেই বাসনটা আমরা নিয়ে এসেছি।
শিগলামের এই যে নতুন ভার্সনটা।
কালারগুলো দেখুন, এক একটা চাইতে একটা কালার কতটা সুন্দর, কতটা চমৎকার কালার দেখুন।
সুন্দর, জি জি জি। লিকুইড লিপস্টিক থাকবে 6 পিসের হাইলাইটার,
এটা থাকবে লিকুইড থাকবে, লিপস্টিক থাকবে, তারপর থাকবে 6টা থাকবে হাইলাইটার, মারাত্মক হাইলাইটার দেখুন কালারগুলো কতটা সুন্দর। তারপর 6টা থাকবে ব্লাশন থাকবে, তারপরে থাকবে আপনার কন্ট্রোল প্লাস আপনার হচ্ছে eyebrow powder, এই পুরো সেটা থাকবে শিগলামের।
6টা blush on, eyebrow powder, শিগলামের নতুন ভার্সন, আর একটা ভার্সন।
তারপর ইউটামের আরেকটা চলে আসছে দেখুন, আরেকটা ভার্সন চলে আসছে।
হুম হুম
এই যে দেখুন কালারগুলো কতটা, 24টা কালার দেখুন, খুব চমৎকার কালার, 24টা কালারের দেখুন খুবই চমৎকার।
হুম হুম হাইলাইটার 6 পিসের,
এখানে থাকবে হাইলাইটার থাকবে 6 পিসের হাইলাইটার থাকবে, তারপর থাকবে ব্লাশন থাকবে 6 পিসের, তারপর থাকবে এখানে contour plus Eyebrow powder দেখুন পুরো এই পাইপ পার্ট, প্রত্যেকটাই পাইপ পার্ট।
ব্লাশ অন 6 পিসের, contour plus eyebrow powder. জি জি জি, 5 পার্টের।
তারপর থাকবে এখানে
এই যে ক্রিসের।
হ্যাঁ ক্রিস ফ্যাশনের দেখুন, এই যে দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে লিপস্টিক, লিপস্টিকটা থাকবে, এটা থাকবে আপনার ব্লাশনটা থাকবে, এটা থাকবে হাইলাইটার থাকবে, তারপরে এটা থাকবে আপনার কনসিলার plus contour powder plus আপনার আইব্রো পাউডার থাকবে।
হুম হুম এটা হলো আইশ্যাডো, লিপস্টিক, হ্যাঁ হ্যাঁ। এরপরে হলো ব্লাশ অন, হাইলাইটার, হ্যাঁ কনসিলার প্লাস আপনার contouring powder, আইব্রো পাউডার। হ্যাঁ চমৎকার।
খুবই চমৎকার জিনিস, খুবই চমৎকার জিনিস।
এটা হলো, হ্যাঁ। এরপর হলো একদম লাস্ট, হ্যাঁ ইকোটিকো
তারপর থাকবে ভাইরাল একটা প্রোডাক্ট, এই ভাইরাল প্রোডাক্টের দাম দাও আমরা দিয়ে দিব। আর এগুলো প্রত্যেকটা প্রাইজে কিন্তু একই দাম পড়বে।
একই থাকবে, ঈদ অফার, ঈদ অফার।
এগুলা কিন্তু আমাদের এগুলো কিন্তু আমাদের আরও এক মাস আগেও ছিল 1200, 1300 টাকা, 1100 টাকা, কিন্তু আমরা ঈদ অফারে দিয়ে দিব একদম পাইকারি প্রাইজে।
জি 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 জি, পাইকারি প্রাইসে। হ্যাঁ জি জি জি
আইবটকো ব্র্যান্ড দেখুন, এটা কথা বলতে হবে না, একদম অনলাইনে ঝড় তুফান সেই একটা আইশ্যাডো প্লেট দেখুন, খুব চমৎকার।
জি জি জি। হুম হুম
তারপরে থাকবে এখানে থাকবে এই আইশ্যাডো প্লেটের সেকেন্ড পার্ট, এটা থাকবে সেকেন্ড পার্ট।
আইশ্যাডো, হ্যাঁ সেকেন্ড পার্ট আইশ্যাডো, এটা হলো হাইলাইটার,
তারপর থাকবে এখানে হাইলাইটার থাকবে, খুব চমৎকার হাইলাইটার।
হ্যাঁ ব্লাশ অন,
তারপরে থাকবে এখানে ব্লাশন, খুবই ভালো মানের, খুবই ভালো মানের ব্লাশন।
ব্লাশ অন, আর এখানে
তারপর থাকবে contour powder, concealer plus lipstick দেখুন।
lipstick, লিপস্টিক,
তো এই পুরো সেটটা থাকবে আমাদের চমক কসমেটিক্সে একদম অফার প্রাইজে।
হ্যাঁ অফার প্রাইসে, হ্যাঁ জি
সর্বনিম্ন আমরা প্রাইসটা দিয়ে দেবো মাত্র অনলি আপুদের জন্য 980 টাকা, যেটাই নেবেন মাত্র 980 টাকা।
হ্যাঁ, এইখান থেকে যেটাই নেবেন 980 টাকা, একদম ঈদ অফার প্রাইস।
ফ্যাশন বিউটি নেবেন আপনার তাও 980 টাকা, আপনি sheglam নেবেন তাও 980 টাকা, ইউটাম নেবেন তাও 980 টাকা, sheglam নেবেন তাও 980 টাকা, ইউটাম বিউটি নেবেন তাও 980 টাকা, কেসার বিউটি নেবেন তাও 980 টাকা, আই বটকো নেবেন তাও 980 টাকা।
ইউটাম নেবেন, হ্যাঁ 980, শিগলাম ইউটাম, তাও 980 টাকা।
সর্বনিম্ন আমাদের প্রাইজে চমক কসমেটিক্সে চলে আসবেন। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন।
চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।